গভীর অন্ধকারের ঘুম থেকে নদীর ছলোচ্ছল শব্দে জেগে উঠলাম আবার তাকে দেখলাম পাণ্ডুর চাঁদ বৈতরণীর থেকে তার অর্ধেক ছায়া গুটিয়ে নিয়েছে যেন কীর্তিনাশার দিকে ধান নদীর কিনারে আমি শুয়েছিলাম পৌষের রাতে কোনো দিন আর জাগবো না জেনে কোনো দিন না আমি কোনো দিন না আর হে নীলে কস্তুরে আভার চাঁদ তুমি দিনের আলো নাও উদ্যম নাও স্বপ্ন নাও হৃদয়ে যে মৃত্যুর শান্তি ও স্থিরতা রয়েছে রয়েছে যে অগাধ ঘুম সে আশ্বাদ নষ্ট করবার মতো শিলের তীব্রতা তোমার নেই তুমি প্রদাহ প্রবাহমান যন্ত্রণা নও জানো নাকি চাঁদ নীলে কস্তুরী আভারে চাঁদ জানো না কি নিষিদ্ধ আমি অনেক দিন অনেক অনেক দিন অন্ধকারের সারাত সারে অনন্ত মৃত্যুর মিশে থেকে হঠাৎ ভোরের আলোর মূর্খ উচ্ছ্বাসে নিজেকে পৃথিবীর জীব বলে বুঝতে পেরেছি আবার ভয় পেয়েছি পেয়েছি অসীম দুর্নিবার বেদনা দেখেছি রক্তিম আকাশে সূর্য জেগে উঠে মানসিক সৈন্যিক সেজে পৃথিবীর মুখোমুখি দাঁড়াবার জন্য আমাকে নির্দেশ দিয়েছে আমার সমস্ত হৃদয় ঘৃণায় বেদনায় আক্রোশে ভরে গিয়েছে সূর্যের রুদ্রের আক্রান্ত এই পৃথিবী যেন এক কোটি সুরের অর্থনাদ উৎসব শুরু করেছে হৃদয়ের অন্ধকারের ভেতর সূর্যকে ডুবিয়ে ফেলে আবার চেয়েছি আমি অন্ধকারের স্তনের ভেতর যোনির ভেতর অনন্ত মৃত্যুর মতো মিশে থাকতে চেয়েছি কোনোদিন মানুষ ছিলাম না আমি হে নর হে নারী তোমাদের পৃথিবীকে চিনিনি কোন দিন আমি অন্য কোন নক্ষত্রের জীব নই যেখানে স্পন্দন সংঘর্ষ গতি যেখানে উদ্যম চিন্তা কাজ সেখানেই সূর্য পৃথিবী বৃহস্পতি কাল পুরুষ অনন্ত আকাশ গ্রন্থি শত শত শুকুরের চিৎকার সেখানে শত শত শুকুরির প্রসব বেদনার আড়ম্বর সব ভয়াবহ আরতি গভীর অন্ধকারের ঘুমের আশ্বাদে আমার লালিত আমাকে কেন জাগাতে চাও হে সময় গ্রন্থি হে সূর্য হে নিষিধের কোকিল হে স্মৃতি হে হিম হাওয়া আমাকে জাগাতে চাও কেন অরপ অন্ধকারের ঘুম থেকে নদীর ছলোচ্ছল শব্দে যে কে উঠব না আর তাকিয়ে দেখব না নির্জন বিমিশ্রচাঁদ বৈতরণীর থেকে অর্ধেক ছায়া কুটিয়ে নিয়েছে কীর্তিনাশার দিকে ধান সিঁড়ি নদীর কিনারে আমি শুয়ে থাকবো ধীরে পৌষের রাতে কোনো দিন যাগব না জেনে কোনো দিন জাগবো না আমি কোনো দিন